দর্শক, প্রতিদিনকের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির রান্না করা সব কিছু খাবার আর কি। আর এটা হচ্ছে তিতো কলাতে আলাদা ভাজি, আর এইটা হচ্ছে মুরগির গোস্ত, এটা হচ্ছে গরু গোস্তের হাড়। শুধু রেসিপিটা দেখুন কীরকমটা হয়েছে, রেসিপিটা সেই লেভেলের দেখতে, কালারগুলো কীরকম হয়েছে বলো। ওয়াও, সেই লেভেলের কালার, একদম মুখরোচক খাবার যাকে বলে। ওয়াও, শুধু টেস্টি কীরকম হবে সেটা খালি একবার ভাবুন। ওয়াও, এটা হচ্ছে মসুরির ডালে আর টমেটোতে, সেই লেভেলে দেখতে হয়েছে। এরকম টেস্টি টেস্টি খাবার কার না খেতে ভালো লাগে বলো। এটা হচ্ছে গরুর গোস্তের যে হাড় হয় না, সেই হাড়ের ঝোল ওটা। ওয়াও, কার কোনটা সব থেকে বেশি চয়েসের মধ্যে জানাও। ওদের ভিউটা দেখুন কীরকমটা হয়েছে। এটা হচ্ছে মুরগির গোস্ত। ওয়াও, এই আমি খাবার। ঝটপট কমেন্টের মধ্যে জানাও কার কোনটা সব থেকে বেশি ফেভারেট। এখানে যেটা আছে এটার মধ্যে কোনটা সব থেকে বেশি কার প্রিয় জিনিস বা প্রিয় খাবার। কমেন্ট না করলে বুঝবো কীভাবে যে কার কোনটা সব থেকে বেশি ফেভারিট বা পছন্দের খাবার। অবশ্যই কমেন্ট করুন। খাবার তো নয়, রসগোল্লা তাই মনে হচ্ছে। আমাদের দেখে জিভে জল চলে এসছে। এরকম একটা খাবার সামনে রেখে কেউ কি ভিডিও বানাতে পারে বলো তো? ওয়াও, তাও বানাচ্ছি তোমাদের জন্য। ওয়াও, শুধু এইটা দেখো কীরকমটা হয়েছে। ওয়াও, সেই কালার এসেছে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দিয়ে দেবে।